Confident বলে একটা ওয়ার্ড আছে না, যেটাকে আমরা বাংলায় কি বলবো? আত্মবিশ্বাস। এই আত্মবিশ্বাসটা যার মধ্যে থাকবে তার সাকসেস আটকাবার ক্ষমতা এই পৃথিবীতে কেনে, বিশ্ব ব্রহ্মাণ্ডে কারণে। তার একটা উদাহরণ বলি আমরা। কি নাম ওই মেয়েটা যে সেই একটা পা নাই,
নিরসন কি অরুণী
অরুণিমা সিনহা। নিশ্চয়ই গল্প শুনেছি। কি গল্প শুনেছি? ওর একটা পা না থাকেও সে কিন্তু একটা পা নিয়ে 300 জন ওরা জার্নি শুরু করেছিল। 300 জনের মধ্যে একজনই সাকসেস হয়েছিল চূড়া উঠতে, আর বাকি 299 জন ফেলিওর হয়েছিল যাদের দুটা পা ছিল।
না থাকা সত্ত্বেও।
ঠিক আছে? তাহলে আত্মবিশ্বাস যার থাকবে সে জয়ী হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে একটা মজার গল্প এবারে বলছি, কারণ তোমাদের যদি আত্মবিশ্বাস না থাকে তাহলে পড়াশোনাতে তোমরাও কখনো সাকসেস হতে পারবে না। এবারে আত্মবিশ্বাস কোন জিনিসটা সেইটা যদি আমরা না জানি তাহলে কিন্তু আত্মবিশ্বাস তৈরি করাটা সম্ভব নয়। তো একজন ঋষি ছিলেন। ঋষি মানে জানো, যারা তপস্যা করেন। তো ওই ঋষির একটা বিরাট বড় ক্ষমতা ছিল। কি ক্ষমতা? যখনই চাষিরা জলের অভাবে পড়ত তখনই যে ঋষিকে অনুরোধ করতেন যে আমাদের বৃষ্টির প্রয়োজন, নাহলে আমাদের চাষবাসে খুব ক্ষতি হচ্ছে। সঙ্গে সঙ্গে কি করত সেই ঋষি? নৃত্য শুরু করত, নাচতে শুরু করত। এবং সেই সময়ে একটা উল্লেখযোগ্য যেটা সবার কাছে জানকারি ছিল যে ওই ঋষি না মানে নৃত্য শুরু করলো মানে বৃষ্টি হবে, আর কিচ্ছু করার নেই। বুঝতে পেরেছ? ওই ঋষিটা যখনই নৃত্য শুরু করতো তখনই কি হইতো? বৃষ্টি হইতো। তো যখনই একটা ডেট হইতো যে অমুক দিন থেকে নৃত্য শুরু হবে, মানে সবাই ধরে নিত যে তাইলে এইবারে আমাদেরকে ব্যবস্থা নিতে হবে। ধরো কারো ধান কাটা আছে, তাহলে বলবো অমুক দিন থেকে নৃত্য শুরু হচ্ছে মানে আমাকে ধানটার ব্যবস্থা নিতে হবে। বুঝতে পেরেছ? মানে নৃত্য শুরু হয়েছে মানে কি হবে? বৃষ্টি হবে। তো সেই ঋষিকে সবাই যায় নিয়ে তুতি ভক্তি করতো যে আপনাকে এইবারে নৃত্য করতে হবে, আমাদের জলের প্রয়োজন, এইরকম। এখন তোমরা তো বুঝতেই পারছো সব জায়গাতেই তো এই একটু আগে যেমন আমরা আলোচনা করছিলাম যে কিছু কিছু জেলা উন্নত, কিছু কিছু জেলা কম উন্নত, তার পিছনে আবার অনেক কিছু পার্থক্য আমরা দেখা পাচ্ছি তো। আমরা যেটাকে ছোট ভাবছি ওরা সেটাকে বড় ভাবছে, ওরা যেটাকে বড় ভাবছে সেটা আমরা ছোট ভাবছি। তো কিছু মানে দূরবর্তী কিছু ছেলে একত্রিত হয়ে নিয়ে বলছে ওই সাধু বাবাকে না নৃত্য করালেও আমরা নৃত্য করলেও জল আসবে।
এইটা গোটাই ওরা একদম মানে প্রচার করলো। তাহলে বলছে ঠিক আছে, কি করা যাবে। তো এই সাধু বাবার একটা আখড়া ছিল, সেই যেমন আমাদের ছৌ নাচে আখড়া থাকে, এই মানে একটা বাউন্ডারি থাকে, সেই বাউন্ডারির ভিতরে যায় নিয়ে নৃত্য করতো। তো এদের জন্যও বলল, এরাও বলল, ওইটা বানায়নি, ওইটার মধ্যে নৃত্য শুরু করেছে।
এইটা লন্ডন।
সবাই গোটা আশপাশের গ্রামের লোক চলে এসেছে, কারণ সব মানে যখন সাধু বাবা নৃত্য করতেন তখন সবাই দেখতে যেত। এবার ওরা যখন নৃত্য করছে দেখতে তো যাবে, জল আসবে জল আসবে, বিরাট ব্যাপার। এইবারে প্রচুর বৃষ্টির দরকার, কিন্তু এইবারে সবাই বলছে সাধু বাবাকে না ডাকে এক কাজ করা যাক, এরাকে দিয়ে এইবারে বৃষ্টিটা করা যাক, যদি এদেরটাই হয়। ওরা শুরু করেছে, একদিন নাচলো, দুদিন নাচলো, তিন দিন নাচলো, চার দিন নাচলো, পাঁচ দিন নাচলো, ছ দিন নাচলো, 7 দিন নাচলো, জল তো আসেনি। ঠিক আছে, নাচছে নাচছে 7 দিনের দিনে এরা নাচা ছাড়ে সোজা চলে গেছে সাধু বাবার কাছে। যে সাধু বাবা, আপনি নাচতে নাচতে যে 3 দিনের মধ্যে জল আসে, আমরা 7 দিন ধরে নাচলি কিন্তু জল আইলো নেই। তো বলছে তোরা নাচতে গেলিস কেন, তোদের মধ্যে আত্মবিশ্বাসই নেই। বলছে আমি যখন নাচি, আমি যখন নৃত্য করি, জল না আসা তক আমি নাচেই ছাড়ি নাই, আমি গুনি নাই যে আমি কদিন নাচলি বলে। বুঝতে পেরেছ গল্পটার লজিকটা? মানে যখন না জল আসে নৃত্য চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলছে চলছে। বলছে আমি আমার কোনো হিসাব বাকি নেই যে কদিন নাচলি, তোরা তো 7 দিন গুনেছিস। এমন হতে পারে কোনোদিন হয়েছে, মানে কোনোবার হয়েছে 7 দিনলে বেশি আমি নাচেছি। মানে তোমার লক্ষ্যটা হতে হবে এইরকম, যেটা তুমি চাইছো সেটা না পাওয়া তক তোমাকে ওইখানে অটল থাকতে হবে। বুঝতে পেরেছ? এইটা হচ্ছে আত্মবিশ্বাস। তো তোমাদের কার কার মনে হচ্ছে মাধ্যমিকের রেজাল্টটা ভালো হবে? ভেরি গুড, খুব ভালো। মাধ্যমিকের নিচে যত আছে সবাই বলছে ভালো হবো। আচ্ছা, মাধ্যমিক যারা পার হয়েছে তাদের কার কার মনে হচ্ছে যে পরবর্তী কম্পিটিশন পরীক্ষাটা আমার ভালো হবে? হবে মানে হবে, না হওয়া তো ছাড়ছি নেই। ঠিক আছে, ভেরি গুড, সবাই এইটার আওতায় চলে এসেছে, খুব ভালো।